হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই আপনারা জানতে চেয়েছিলেন যে অন্ডকোষ বা অন্ডথলিতে সেবাসিয়াস সিস্ট বা গুটি এটা হওয়ার কারণ কি এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোন জন্য আমরা কোন কোন মেডিসিনটা সেবন করব। চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত একজন পুরুষের অন্ডকোষ বা অন্ডথলিতে আঁচিলের মতো ছোট ছোট যে গুটিগুলো হয় সেটাকে বলা হয় সেবাসিয়াস সিস্ট। এই সিস্টগুলো হওয়ার যে কারণ সেটা মূলত আমরা যদি খুব সহজে বুঝি, সেটা হচ্ছে আমাদের ত্বকের যে উপরিভাগ, এটাকে বলা হয় এপিডার্মাল, এবং ত্বকের এই এপিডার্মালের নিচে থাকে সেবাসিয়াস গ্ল্যান্ড। এই সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে এক প্রকার সেবাম নামক তেল নিঃসরণ হয়, যেটা খুব সূক্ষ্ম নালীপথে আমাদের ত্বকের উপরিভাগে চলে আসে এবং আমাদের ত্বকটাকে আর্দ্রতা বজায় রাখতে, ভালো রাখতে কাজ করে। কিন্তু কোনো কারণে যদি আমাদের এই সেবাসিয়াস যে গ্ল্যান্ড, এই সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে যদি সেবাম তেলটা নিঃসরণের পথটা বন্ধ হয়ে যায়, তখন এই তেলটা জমে জমে ওখানে সিস্ট হতে থাকে। তবে অনেকেই বলেন যেটা কি কোনো ক্যান্সারের ঝুঁকি হয় কিনা। আমরা এক্ষেত্রে বলি যে না, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা নন ক্যান্সারের বা এটা ক্যান্সারের ঝুঁকি তৈরি করে না। এবার আসি যে মূলত কোন কোন কারণে এটা হয়ে থাকে এবং এর জন্য কোন মেডিসিনগুলো খাবেন। তো প্রথম নম্বর যে কারণে এটা হয়ে থাকে, পথটা বন্ধ হতে পারে, সেটা হচ্ছে যদি আপনার অন্ডকোষে কোনো প্রকার আঘাত লাগে বা আঘাতজনিত কারণে যদি আপনার অন্ডকোষের যে চামড়ার যে টিস্যুগুলা, কোষগুলা যদি ইনফেক্টেড হয় বা ক্ষতিগ্রস্ত হয় এবং পথটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ওখানে তেল জমতে জমতে এই সেবাসিয়াস সিস্ট এটা হতে পারে। দ্বিতীয় নম্বর যে কারণ, দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে যদি আপনার অন্ডকোষে কোনো কারণে সার্জারি করতে হয়, সার্জারি পরবর্তী স্টেজেও কিন্তু এই সেবাম তেলটা নিঃসরণের পথটা বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে এই ছোট ছোট গুটি বা সিস্ট এটা দেখা দিয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ এটা হতে পারে সেটা হচ্ছে যদি আপনার অন্ডকোষে অ্যালার্জি, চুলকানি, পাসরা, দাউদ, একজিমা এই জাতীয় কোনো রোগ হয় এবং এটা সেরে যাওয়ার পরবর্তী অবস্থা দেখা যায় যে আপনার সিস্ট হতে পারে। চার নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকেন, অর্থাৎ সঠিকভাবে যদি আপনার অন্ডকোষ বা অন্ডথলি পরিষ্কার পরিচ্ছন্ন না করেন এবং এখানে যদি ময়লা, ঘাম এগুলো জমে একটা আঠালো স্যাঁতসেঁতে অবস্থা সৃষ্টি হয় এবং পরবর্তীতে যদি ওখানে লোমকূপ বা এই সেবাম অয়েল নিঃসরণের নালীটা বন্ধ হয়ে যায়, তখন দেখা যায় যে এই ধরনের গুটি বা সিস্ট এটা দেখা দিয়ে থাকে। পাঁচ নম্বর যে কারণ সেটা হচ্ছে অনেকে বলেন যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কোনো প্রকার আঘাত লাগেনি, চুলকানি পাঁচড়া নেই, তারপর কেন এটা হচ্ছে? তাহলে বুঝতে হবে যে আপনার জিনগত কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এবার আসি যে কারণেই আপনার এই সিস্ট বা গুটি হোক না কেন, এটা দূর করার জন্য প্রথম নম্বর যে হোমিওপ্যাথি মেডিসিনটা খাবেন সেটা হচ্ছে থোজা 200। এই থোজা 200 হোমিওপ্যাথি মেডিসিনটা যতটুকু সম্ভব বাজার থেকে সিলপ্যাক কিনে নেবেন।
এবং জার্মানি মেডিসিনটা নেওয়ার চেষ্টা করবেন। এবং এটা খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে একটু কুলকুচি করে নেবেন এবং 3 ফোঁটা করে এই থোজা 200 মেডিসিনটা আপনারা জিহ্বার উপর দিয়ে খেয়ে নেবেন এবং প্রতিদিন রাত মিলে একবার রাতে খেলেই চলবে। এবার আসি এর সাথে দ্বিতীয় নম্বর যে মেডিসিনটা আপনারা খাবেন সেটা হচ্ছে গ্রাফাইটিস 200। এই গ্রাফাইটিস 200 এই মেডিসিনটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনারা একেবারে বাসি মুখে খালি পেটে এটা 3 ফোঁটা জিহ্বার উপর দিয়ে খাবেন এবং খাওয়ার কমপক্ষে 30 মিনিট পরে দাঁত ব্রাশ করবেন। এটা আপনার এই সিস্ট দূর করার পাশাপাশি যদি সিস্টে কোনো প্রকার চুলকানি থাকে বা চুলকানির পাশাপাশি র্যাশ সমস্যা থাকে সেটা দূর করতে কাজ করবে। আর তৃতীয়, এর সাথে দুইটি বায়োকেমিক হোমিওপ্যাথি মেডিসিন অ্যাড করতে হবে। প্রথম যে বায়োকেমিক হোমিওপ্যাথি মেডিসিন নেবেন এটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা 12X। এই মেডিসিনটা যত সম্ভব জার্মানি সিলপ্যাক কিনে নেবেন এবং এই বায়োকেমিক ট্যাবলেটটা প্রতিদিন সকালে 4টি, রাতে 4টি করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে বা চিবিয়ে খাবেন। খাওয়ার পরে একটু কুসুম গরম পানি খাবেন। এটা আপনাদের এই যে সিস্ট এটা যদি শক্ত থাকে এটা নরম করতে কাজ করবে, যাদের নরম আছে তাদের এটাকে দ্রুত দূর করতে কাজ করবে। এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, দ্বিতীয় নম্বর যে বায়োকেমিক মেডিসিনটা আমরা নিব সেটা হচ্ছে সাইলেশিয়া 6X। এই সাইলেশিয়া 6X biochemic মেডিসিনটা এটা ট্যাবলেট আকারে আমরা পাবো এবং এটা যতদূর সম্ভব জার্মানির সিল প্যাকটা আমরা কিনে নেওয়ার চেষ্টা করব। এবং এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে 4টি, রাতে 4টি ট্যাবলেট আমরা মুখে দিয়ে চুষে বা চিবিয়ে খাবো এবং খাওয়ার পরে উষ্ণ গরম পানি খাবো। তবে যারা দেখা যাচ্ছে যে ওষুধগুলো খাবেন আপনারা চাইলে ক্যালকেরিয়া ফ্লোরিকা 12X এবং সাইলেশিয়া 6X এই দুইটি বায়োকেমিক মেডিসিন একসাথে আপনারা মুখে দিয়ে চুষে বা চিবিয়ে খেতে পারেন, অর্থাৎ 4টি 4টি মোট 8টি ট্যাবলেট সকালে এবং রাতে একসাথে চুষে বা চিবিয়ে খেতে পারেন। খাওয়ার পরে একটু উষ্ণ গরম পানি খাবেন। এবার আসি যে আপনি এটা কতদিন খাবেন। একটা না 3 মাস এটা খেয়ে যাবেন। 3 মাস খেয়ে গেলে ইনশাল্লাহ দেখা যাবে আপনাদের টোটাল সিস্টের সমস্যাটা দূর হয়ে যাবে। তবে যদি 3 মাস খাওয়ার পরেও আপনারটা না যায়, না কমে, তাহলে বুঝতে হবে যে এটা আপনার সেবাসিয়াস যে গ্ল্যান্ড থেকে যে তেল নিঃসরণ পথ বন্ধ হয়ে যাওয়ার কারণে এটা হওয়ার কথা ছিল, হয়তো সে কারণে হচ্ছে না, শরীরের অন্য কোনো সমস্যার কারণে এটা হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাছাড়া যদি কেউ নিজেরাই মেডিসিনগুলো কিনে খেতে না চান বা ভয় পান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনার সমস্যা, আপনার লক্ষণগুলো বললে সেই লক্ষণ অনুযায়ী যে মেডিসিনগুলো আপনার জন্য প্রযোজ্য হবে সেগুলো আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার চিকিৎসা মেডিসিন দুটাই গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।